বিচার চাই, বিচার চাই। রবিউল ইসলাম সেনা সদস্য মিঠু, রবিউল ইসলাম সেনা সদস্য মিঠু। সেনা সদস্য রবিউল ইসলাম মিঠু।
বিচার চাই, বিচার চাই। ফাঁসি চাই। সেনা সদস্য রবিউল ইসলামের বিচার চাই। সেনা সদস্য রবিউল ইসলামের ফাঁসি চাই। সেনা সদস্য রবিউলের বিচার চাই। সেনা সদস্য
আমি গ্রামবাসীর কাছ থেকে শুনছি যে আসলে আমার ভাইয়েরা, এক ভাই গোবিন্দগঞ্জ যাচ্ছিল আর এক ভাই হচ্ছে আলু স্টোরে যাচ্ছিল। টাকা পয়সা ছিল সঙ্গে, আর টাকা পয়সা ছিল, আলুর কাঠ ছিল, এটা নিয়ে যাচ্ছিল। হঠাৎ করে আমার ভাইদের কোনো প্ল্যান ছিল না, পরিকল্পনা ছিল না, তাদের সঙ্গে ওইভাবে কোনো ঝগড়া ছিল না। কিন্তু হঠাৎ করে ওরা তিন ভাই এসে, রবিউল ইসলাম মিঠু, বিশেষ করে সেনা সদস্য, এ আসার পর এ ঢাকাতে সেনা সদস্য, তেজগাঁও সম্ভবত, কচুক্ষেতে চাকরি করে।
নাম বলেন।
ও আসার পরে ইন্ধন যোগাইছে। ও সেনা সদস্য ইন্ধন যোগানোর পরে দুই ভাইকে নিয়ে এসে, মানে আমার দুই ভাইকে অতর্কিতভাবে হামলা চালায় এবং মানে এমনভাবে পিটায়, মানে পিটাইতে পিটাইতে এমন অবস্থা, একজনকে এই যে এখানে একটা পুকুরের পাড় আছে, পাউসাপালা, এখানে এসে মানে তাদেরকে এমনভাবে পিটাইছে, গ্রামের সব লোক জানে, গ্রামের সবাই বলতে পারবে তাদেরকে এমনভাবে পিটানো হয়েছে। গ্রামের লোক দেখে এটা অবাক হয়ে গেছে যে আসলে এভাবে মানুষ কিভাবে পেটায়। আর বিশেষ করে সেনা সদস্য যে ছিল, এ কিন্তু এ কিসের ক্ষমতা দেখায়। আর একটা বিষয়, এই তিনজন যখন থানায় তিনজন চলে যায়, গ্রামের সব লোক যাওয়ার পর ওরা কিন্তু আটক ছিল। এখান থেকে সেলিম এসআই ছিল, আরও অন্যান্য পুলিশ অফিসার ছিল। আসলে এরা টাকা খাইছে, টাকা খাওয়ানোর পর সেনাবাহিনীর লোককে, মানে সেনাবাহিনী রবিউল ইসলাম মিঠুকে পালিয়ে দেওয়া হয়েছে। মানে টাকা খাওয়ানোর পর রবিউল ইসলাম মিঠু সেনা সদস্য, একে পালায়ে দেওয়া হয়েছে, আর হ্যাঁ, ছেড়ে দেওয়া হয়েছে। আর দুইজনকে গোবিন্দগঞ্জ চালান করা হয়েছে।
আপনি কি চান?
এখন আমি চাই এর সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। বিশেষ করে সেনাবাহিনী যে আছে রবিউল ইসলাম মিঠু, এর বিচার আমি চাই।
সেনা সদস্য রবিউল ইসলাম মিঠু এবং তার দুই ভাই মিসবাউল হক এবং হচ্ছে আবু রায়হান, এই তিনজন মিলে মামুন এবং বাবু দুইজনকে এখানে গ্রামের মধ্যে খুব বেশি মারধর করে। এমন মারধর করে, গ্রামের লোক তাদেরকে আগাইতে গেলেও তারা হচ্ছে তাদেরকে মারধর করার জন্য হুমকি দেয়। এ কারণে গ্রামের মানুষজন সেখানে আগাইতে যেতে পারেনি। আমরা এর সুষ্ঠু বিচার চাই। আর সেনাবাহিনী রবিউল ইসলাম মিঠু এমন ক্ষমতা দেখাইছে তারা এখানে আমার মামার টাকা ছিল, সেই টাকাগুলো নিয়ে নিছে। একটা বড় স্মার্টফোন ছিল, স্মার্টফোনও নিয়ে নিছে। এবং আমার একটা মামার হচ্ছে অপারেশন করছিল, সেই মামাটাকেও তারা ছাড় দেয়নি, এমন মারা মারছে। এটা আমি সুস্থ বিচার চাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার চাই, এটা সুস্থ তদন্ত একটা হোক।
এখানে আমি সকাল 12টায়, শুক্রবার সকালে 12টার দিকে দেখলাম দোকানে ওরা খুব রোখারুখি, এমনভাবে রোখারুখি, তাজ মিঠু সেনাবাহিনী প্রধান মিঠু এমন ক্ষমতা দেখাইছে যে তোরা কে, যাই আসবি তাকেই পিটবো, যাই আসবি তাকেই পিটবো। এইভাবে তিনজনে ধরে মামুন আর বাবু এমন পিটন পিটাইছে, সে বড় ছেলে বাবু, উনি বাঁচবে কিনা এটা সন্দেহ। উনি যেভাবে আছে, আমরা এর বিচার চাই, আর আমরা সুষ্ঠু বিচার চাই। আর এই সেনাবাহিনী মিঠু, এর এত ক্ষমতা কেন? এই ক্ষমতা আমরা প্রয়োগ করতে চাই এবং এর সুষ্ঠু বিচার চাই আমরা প্রধানমন্ত্রীর কাছে, সুষ্ঠু বিচার চাই।
আগে আগে আমার ছোটবেলায় তাই আমি অনুরোধ করতেছি, এটা সুষ্ঠু বিচার হয়, এই বিষয়ে তোমার কাছে অনুরোধ করতেছি, তুমি এটা ভালোভাবে দেখুন বাবা।
থুপের মধ্যে দিয়েছে, জীবন ভয়ে বাঁশের থুপের মধ্যে গেছে, সেখানে সেই রকম পিটিছে, বুঝছেন? আমার জামাই একদিন মেরে ফেলে দিল হ্যাঁ, আমার মেয়ে কি হলো? তারপরে আমার জামাই মারে পিটে ফেলে দিয়ে পরে বাবু আমার পুত্র তাকে ধরছে, মিঠুর ভাই মিসবাউল আর হচ্ছে এই সানাউল, রবিউল ইসলাম মিঠু, ওই হচ্ছে সেনাবাহিনী, ওর বিচার চাই, সেই মতন বিচার চাই। আপনারা শুন করে যাচ্ছে, তাকে সেই রকম করে পিটেছে বাবা। চুরুকও এরকম পিটে না, চুরুক চুরি করলে তাক পিটে আর কয় যে কোটি চুরি করছু। ওরা সেটা কয়নি, ওরা সেই রকম করে পিটে গেছে। আমার জামাইয়ের কাছে টাকাও ছিল 2 লাখ, তাকেও নিছে। তারপর আমার পুতুরের কাছেও টাকা ছিল, একটা টাচ মোবাইল ছিল, সেটাও নিছে। পানির মধ্যে গোটা দিয়েও ধরছিল, ওই গোবরের পানির মধ্যে, ওই পুকুর। সেখান থেকে আধা মরার মতন মনে হয় বাঁচবেই লাগে।
এখন কি চাচ্ছেন আপনি?
তারই বিচার চাই বাবা, সঠিক বিচার চাই।
ঠিক আছে।
যাওয়ার সময় আর্মি রবিউল ইসলাম মিঠু, আবু রায়হান এবং মিসবাউল এবং ওর স্ত্রী তিনজন পিছন থেকে এসে হাঁটে যাওয়ার সময় ওদেরকে মারা হয়েছে এবং এরা মেরে 2 লক্ষ টাকা, একটা টাচ ফোন মেরে যাওয়ার পথে আবার এক হাত ছুরা নিয়ে আমার মেয়ে এবং আমার ভাসুরের ছেলেকে বাড়ি পর্যন্ত ধাওয়া করে। বাড়িতে গেট লাগানোর পরও তারা বাড়িতে যা ধাক্কাধাক্কি করার পর ধাক্কাধাক্কি করছে, তখন ওখানে মানুষ জড়ো হয়, ওরা পলাতকভাবে থানায় গিয়ে লুকায়। আর আমি পুলিশ মহোদয়ের কাছে একটাই বিচার চাই, ভালোভাবে তদন্ত করে রবিউল ইসলাম মিঠুর চাকরি যেন না থাকে, ওনার চাকরি যাতে না থাকে, ওর বিচার চাই, ওনার ফাঁসি চাই। থানার মধ্যে যাওয়ার পরেও এসআই সেলিম কি উদ্দেশ্যে রবিউল ইসলাম মিঠুকে থানা থেকে বের করে দিল? আর উদ্দেশ্য কি? কেন বের করে দেওয়া হলো? এর বিচার চাই আমি। আর সেলিম কত টাকা খাইছে?
এই কথাটা বলার কারণে ওখানে যে ওদের যে বড় ভাই রায়হান ছিল, সে ওখান থেকে দোকান থেকে এসে বলছে, চুরের মতো যাওয়া কি, এখন গেলে কি করবে? এদের ভিতর থেকে যে মামুন নাম যে ভাইটার, সেই ভাইটা তখন বললো, শালাগুলো এখানে ধরা লাগবে নাকি? আর ওই সময় রায়হান দোকান থেকে নিচে নেমে আসছে, নিচে নেমে এসে মামুনের সামনে দাঁড়াইছে। মামুনের বড় ভাই বাবু তখন এই দোকানের সামনে ছিল, এখান থেকে সে সামনের দিকে অগ্রসর হয়েছে। তখন মামুনের ধাক্কা দিছে, বাবু পড়ে গেছে। ও পাশ থেকে সেনাবাহিনী যে ভাই রবিউল ইসলাম মিঠু, সে আগে আসছে, আগে এসে এখান থেকে একটা ঘিরের ভিতর থেকে একটা লাঠি ভেঙে নিছে, মানে গোজ। আর এ পাশ থেকে মিজবাউল ছিল, সে এখান থেকে একটা গোজ ভেঙে নিছে। গোজ ভেঙে নিয়ে দুই ভাই মিলে বাবু ধরে পিটান শুরু করে দিছে। আর এক ভাই নিয়ে গেছে, এক ভাই পিটাতে পিটাতে সামনের দিকে বাঁশের নিচে। গ্রামের যে লোকজন ছিল এত মানা সত্ত্বেও কারো মানা মানে নাই, যে আগাবার গেছে তারও পিটাবার গেছে, তারও পিটাইছে, মারছে আর বলছে যে এখন কোন শালা আসে। মারধর করার পরে এরা নিজেরাই যা তিন ভাই থানার ভিতরে যা ঢুকছে, বৈরাগীরহাট থানায়, ফাঁড়ি থানায়, বৈরাগীহাট ফাঁড়ি থানায় যা তিন ভাই ঢুকছে। তিন ভাইয়ের ভিতরে আমরা যা ওখানে মিঠু ভিতরে ছিল, দুই ভাই রবিউল ইসলাম মিঠু সেনাবাহিনী।
আরে মিঠু কলে চিনবে না, সেনাবাহিনী।
এদের এক ভাই, দুই ভাই সামনে আসছিল, এক ভাই লুকেছিল, যে সেনাবাহিনী আছে ও ভিতরে ছিল। আমরা সবাই দেখছি ওখানে। ওখানে দেখার পরও আমরা এখান থেকে গ্রাম থেকে ছেলেপেলে সবাই গ্রামের লোকজন বলতেছে এরা মেরে ধরে থুয়ে কই যাবে, আমরা থানায় গেছে, আমরাও যাবো থানার থেকে।
ভাইয়া পিছনে না ভাই, তুমি আপেল আলা না?
সেনাবাহিনী রবিউল ইসলাম মিঠুকে কেন ছেড়ে দেওয়া হলো? সেনাবাহিনী রবিউল ইসলাম মিঠুকে বৈরাগীহাট থেকে কেন ছেড়ে দেওয়া হলো?
কেন হলো? সেনা সদস্য রবিউল ইসলাম মিঠুকে ছেড়ে দেওয়া কেন হলো? কেন হলো? এসআই সেলিমের বিচার চাই, বিচার চাই। এসআই সেলিমের জবাবদিহিতা করতে হবে, করতে হবে। এসআই সেলিমের জবাবদিহিতা করতে হবে, করতে হবে।
ফাঁসি চাই, সদস্য রবিউল ইসলামের বিচার চাই।
সেনা সদস্য অবিলম্বে ফাঁসি চাই। সেনা সদস্য অবিলম্বে বিচার চাই। সেনা সদস্য অবিলম্বে বিচার চাই। সেনা সদস্য অবিলম্বে ফাঁসি চাই। সেনা সদস্য অবিলম্বে বিচার চাই। সেনা সদস্য অবিলম্বে ফাঁসি চাই। সেনা সদস্য অবিলম্বে বিচার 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 চাই।
ছেড়ে দেওয়া কেন হলো, কেন হলো? সেনা সদস্য রবিউল ইসলাম মিঠুকে ছেড়ে দেওয়া কেন হলো, কেন হলো? এসআই সেলিমের বিচার চাই, বিচার চাই। এসআই সেলিমের জবাবদিহিতা করতে হবে, করতে হবে। এসআই সেলিমের জবাবদিহিতা করতে হবে, করতে হবে। সেনা সদস্য রবিউল ইসলাম মিঠুকে
কেন ছেড়ে দেওয়া হলো? সেনাবাহিনী রবিউল ইসলাম মিঠুকে কেন ছেড়ে দেওয়া হলো? সেনাবাহিনী রবিউল ইসলাম মিঠুকে বৈরাগীহাট থেকে কেন ছেড়ে দেওয়া হলো? রবিউল ইসলাম মিঠুকে কেন ছেড়ে দিল? এসআই সেলিম প্রশাসন জবাব চাই। এসআই সেলিম রবিউলকে কেন ছেড়ে দিল? এসআই সেলিম রবিউল ইসলাম মিঠুকে কেন ছেড়ে দিল? সেনা সদস্যকে কেন ছেড়ে দেওয়া হলো? সেনা সদস্যকে কেন ছেড়ে দেওয়া হলো?
এই উজ্জ্বল ভাই,
দেখে কেন আসামিকে সেলিম দারোগা ছাড়লো বৈরাগীহাট তদন্ত কেন্দ্র?
কথাবার্তা হচ্ছে, কাটাকাটি হচ্ছে, বাট মারামারির পর্যায়ে যায় না, কিন্তু ওরাই প্ল্যান করে মারামারি করছে।
প্ল্যান করে।
আর আমরা জানতাম না যে হচ্ছে মারবে। গ্রামের মধ্যে এসে জমি নিয়ে তখন বা জমির কাছে ও এ ধরনের ঘটনা ঘটেনি।
ভাই।